দিনের ঘুমের ব্যাপারে অনেকে জিজ্ঞেস করেছেন যে দিনে ঘুমানো ঠিক কিনা। তো পাওয়ার ন্যাপ অর্থাৎ 20 থেকে 30 মিনিটের ভিতরে আমরা যদি দিনে ঘুমাই এটা খুবই উপকার। এরকম আলট্রা শর্টও ন্যাপ নেওয়া যায় 6-7 মিনিটের, আবার 90 মিনিটের একটা পুরো ঘুমানো সম্ভব, যেখানে আমরা ডিপ স্লিপ সহ পাই, যদিও রাতের মতো হবে না সেটা। তো পাওয়ার ন্যাপটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের মেমোরি কনসলিডেশনের জন্য ভালো, মনে রাখা, যে তথ্য স্টোর করা এবং হচ্ছে প্রসেস করা, দুটো ক্ষেত্রেই আসলে মানে আমাদের টেকনিক্যাল বিষয়, অর্থাৎ মেমোরিতে আমার একটা স্মৃতি ধারণ করা, আর একটা হচ্ছে একটা ইনফরমেশন গেঁথে নেওয়া, আর একটা বিষয় হচ্ছে যে আমাদের কাজের দক্ষতা বাড়ানো। দুদিকে কিন্তু এটার উপকার পাওয়া গেছে। হার্টের ডিজিজ সিগনিফিকেন্টলি কমায়, প্রায় 37% পর্যন্ত কমাতে পারে যদি আমরা দিনে ন্যাপ নিই। এবং ন্যাপ নেওয়ার জন্য উত্তম সময় হচ্ছে 1টা থেকে 3টা। বেশি দেরি করে ন্যাপ নিতে গেলে তখন আবার আমাদের সার্কাডিয়ান রিদমে প্রবলেম হতে পারে, বিশেষ করে যখন আমার বডিতে মেলাটোনিন চলে আসে। তো এই জন্য আমরা চেষ্টা করব যে ন্যাপটা 1টা থেকে 3টার ভিতরে নেওয়ার চেষ্টা করব, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সুন্নাহ ছিল। ইমিউন সিস্টেমকে বুস্টিং করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আর হচ্ছে নেগেটিভ ইমোশন কমানো, মুড ভালো রাখা, ইরিটেবিলিটি কমানো এবং প্রোডাক্টিভিটি বাড়ানো, এগুলোর জন্য খুবই উপকার করে। প্রেশার কমাতে সাহায্য করে, প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটাকে আমাদের যে সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক অর্থাৎ নার্ভাস সিস্টেম যখন স্ট্রেস থাকে তখন আমাদের সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বেড়ে যায়, আর প্যারাসিম্প্যাথেটিক হচ্ছে রিল্যাক্সেশন। তো দিনের ঘুমটা আমাদেরকে রিল্যাক্স হতে সাহায্য করে এবং প্রেশার কমাতে সাহায্য করে। এবং এই যে ঘুমটা আমাদের জন্যে মানে খুবই দরকার যদিও, কিন্তু কথা হচ্ছে যাদের আবার রাতের ঘুমের সমস্যা হয় তারা কিন্তু যারা ইনসোমনিয়াতে ভুগে তারা কিন্তু দিনে ন্যাপ নেওয়াই ভালো। কারণ হচ্ছে যেমন ধরেন আপনার যদি রাতে ঘুমের কোনো সমস্যা না হয় তাহলে দিনে ন্যাপ নেওয়া আপনার জন্য অত্যন্ত স্বাস্থ্যকর, যেটা আমি অলরেডি আলোচনা করলাম। কিন্তু এখন যদি আপনি দিনে ন্যাপ নেওয়ার কারণে রাতে ঘুমাতে না পারেন তাহলে আপনার জন্য দিনে ন্যাপটা না নেওয়াই ভালো হবে। তো এই জন্য সব জিনিস সবার জন্য ভালো এটা বলা যাবে না, পার্সন টু পার্সন ভ্যারি করে। তো যে কোনো জিনিস আমরা আগে জানবো যে কাদের জন্য কোনটা দরকার, কি ভালো, তারপর সেটাই আমরা করার চেষ্টা করব। এখন আপনি এমনকি মাত্র 6 মিনিটের একটা ন্যাপ নিলেও আপনার মেমোরি মানে ধারণ ক্ষমতা বেড়ে যায়, শব্দ মনে রাখার ক্ষমতা বেড়ে যায়। এখন আপনারা যেটা করবেন যে নিজেরা নিজেদের উপর অ্যাপ্লাই করবেন যে আপনি কিভাবে ঘুমালে দিনে আপনার জন্য ভালো লাগে। তো অনেক সময় আমরা 30 মিনিট ঘুমাতে গিয়ে যদি 40 মিনিট 45 মিনিট ঘুমাই, হঠাৎ করে ঘুম ভাঙে, তখন কিন্তু আমরা খারাপ লাগে, ফিল করি যে খুব বাজে লাগছে, কারণ আমি তখন আরও ডিপ স্টেজে চলে যাচ্ছি। তো এই জন্যে 30 মিনিটের ভিতরে রাখাটা ভালো, অথবা একেবারে 90 মিনিট। এবং আপনার এক্সপিরিয়েন্সটা আমাকে জানাবেন। এটা সবসময় চেষ্টা করবেন যে নিজের ভালো হয় এভাবে করতে।